আজকের রেসিপি Badhakopi। না, নতুন কিছু না, যেভাবে আমরা প্রত্যেক দিন বানাই সেটাই। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তাতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম। একটা ঢাকা চাপা দিয়ে দেব। মিনিট দুই তিন পর ঢাকনা খুলে একটু ভাজা ভাজা আলু হয়ে গেলে দিয়ে দেব Badhakopi। আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিনিট দুই তিন পর ঢাকনা খুলে আলু Badhakopi খুব ভালোভাবে আগে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু মিষ্টি, ধনে জিরে গুঁড়ো আর মটরশুঁটি। এটা তো লাগবেই, শীতকালে মটরশুঁটি ছাড়া Badhakopi ভাবাই যায় না। দিয়ে আবারও ঢেকে দিয়েছিলাম। মিনিট পাঁচেক পর ঢাকনা খুলে Badhakopi থেকে যেটুকু জল বেরিয়েছিল সেটুকু শুকিয়ে গেছে, তাই পুরোপুরি সিদ্ধ হতে গেলে আর একটু জল দিতে হবে। হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। নাড়াচাড়া করে একটা মাঝারি সাইজে টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছিলাম মিনিট পাঁচেকের জন্য। ঢাকনা খুলে এবার সাঁড়াশির সাহায্যে কড়াইটা ধরে খুব ভালোভাবে Badhakopi নাড়াতে হবে। গা মাখা মাখা হয়েই গেছে, আর মিনিট পাঁচ সাতের মধ্যেই নামাবো। দিয়ে দিলাম আদা বাটা। ভাবছেন তো এটা কেন দিলাম পরে? এটার একটা ভালো গন্ধ আসে। এরপর দিয়ে দিলাম গরম মশলা আর একটু ঘি। ব্যাস, এবার শুধু নাড়াচাড়া একে অন্যের সাথে মেশানো। আবারও এক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, কারণ ঘি আর গরম মশলার গন্ধ যাতে ভালোভাবে আসে। এবার প্লেটিং করে নিয়েছি। এই দেখুন, দেখতে এরকম হয়েছে। শীতকালে যারা পিকনিক করেন, এরকম একটা Badhakopi সঙ্গে খিচুড়ি, চাটনি, পাঁপড় ভাজা, ব্যাস দারুণ লাগবে।